মনে হয় সাত আসমানের বোঝা মায়ের মাথার উপর পাগলের মতো হয়েছে মা আজ আমি কত বাহাদুর আজ আমি কত টাকার মালিক কত সম্মানের মালিক অথচ আমার মা এত কষ্ট আমাকে নিয়ে করেছে আমি যে খানা খাইতে পারতাম না আমার আম্মু যদি খানা না দিতেন কপালে খানা যাইত না কত রাত আমি মা মাকে কষ্ট দিয়েছি মা ঘুমাইতে পারে নাই ওই মায়ের মায়ার কথা কষ্টের কথা মনে যখন পড়ে এটা সন্তানের জন্য মা পাগল নির্মত হয়ে যায় তৃতীয়বারে মা সিদ্ধান্ত নিল আমি এইবার ফাইনাল আমার কলিজার টুকরা সন্তানের কাছে আবার যাব যদি দেখা দেয় দিল না রহমতের নবী বলেন তোমরা ভয় করো আল্লাহর প্রিয় বান্দা মুমিনদের ফেরাসাতের পাওয়ার সম্পর্কে কারণ তারা যা দেখে তুমি তা কখনো দেখতে পাও না ফেরাসাতের পাওয়ার উমর ফারুক খুতবা দিতেছে হঠাৎ অপ্রাসঙ্গিক খুতবার মাঝে একটা আওয়াজ দিলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়া জাবাল তিনবার আওয়াজটা দিলেন সারিয়া পাহাড় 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 সারিয়া যেখানে বসে অমর আওয়াজ দিচ্ছেন ওই জায়গা থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানে সারিয়া যুদ্ধ চালাচ্ছে

সফলতার ময়দানে আগাও আল্লাহর আদালতের ভয়ে গুনা থেকে বাঁচো আর এই গুনা থেকে বাঁচার জন্য লাগবে ওলামায়ে কেরামের নেক নজর আর মা বাবার নেক দোয়া তুমি যত বড় ইবাদত করনে হও মা বাবার দোয়া না থাকলে তুমি ফেল তোমার দুনিয়াও बर्बाद আখিরাতও बर्बाद মা বাবার দোয়া লাগবে নি লাগবে মানে দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারবেই মা বাবার দোয়া জীবনের সফলতার এক চাবি ছাত্রের জন্য শিক্ষকের দোয়া একটা সফলতার চাবি এক আল্লাহর গোলাম যুবক আল্লাহর একজন আলেমের বয়ান শুনে হেদায়েতের পথে চলে আসছে এমন ভাবে চলিয়াছে জেনারেল লাইনের বান্দা দুনিয়া মুখী ছিল এখন আলেমের সহবাদ পাইয়া তাহার যুদো সারে না পাশত্ব তো পরে তাহার যুদো একদিনের তাহার যদি পড়তে না পারে মাথা গরম হয়ে যায় মনে মনে সিদ্ধান্ত নিল এলাকায় থেকে নামাজ পড়ি বাইরে গেলে আবার পরিবেশটা গলাতে হয়ে যায় গুনা গুনা ভাব এখান থেকে একটা নিরিবিল জায়গায় চলে যাই একনিষ্ঠতার সাথে আমি আল্লাহর ইবাদত করব এই চিন্তা করে যুবক সন্তান হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়ে নিল আমার বাড়ির পাশে দূরে একটু জঙ্গল ওখানে একটা বড় পাহাড় আছে ওই পাহাড়ে যাইয়া আমি ইবাদত করব আল্লাহর বান্দারা যখন আল্লাহর জিকির করে ইবাদত করে পেটের মধ্যে ক্ষুধা বেশি থাকে না ইবাদতে বান্দার পেট ভরা থাকে দুনিয়ার চিন্তাও থাকে না আল্লাহর বান্দা যুবক সন্তান ঘরের মধ্যে মা ছাড়া কেউ নাই বৃদ্ধা মা ঘরের মধ্যে রাইখা যুবক আল্লাহর গোলাম ইবাদত করতে জঙ্গলের পাহারে চলে গেল ওখানে চিন্তা নাই পাহাড় থেকে নামে না জঙ্গলের কিছু ফল ফুল খাইয়া মোটামুটি জীবনটা চালায় আর এ বাধাতেই নামা সময় সময় কাটায় দেয় একটা তো কথা জবানে বলে না চক্ষু দিয়া কোনো বেগানাও নজরে পড়ে না যদিও ইসলাম এটাকে বেশি সমর্থন করে না কারণ একজন সাহাবী রহমতের নবীকে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে চায় আমি সারা রাত তাসবি টানি নামাজ পড়ি দিনের বেলা রোজা রাখি বিয়া করব না দুনিয়াদারি করব না নবী বলেছিলেন লা রুহবানিয়াত ফিল ইসলাম ইসলামে একাকিত্ব বৈরাগ্যের কোনো স্থান নাই ওই যে বৃদ্ধা মাকে ঘরে রেখে জঙ্গলের পাহারে গিয়া এবাদাতে মশগুল আর বাড়ি আসে না ওখানে এবাদত করে হঠাৎ এইভাবে যাইতে যাইতে কিছুদিন মায়ের অন্তরটা কেমন যেন বেকার আর হতে শুরু হলো মা চিন্তায় পড়ে গেল সন্তান

যাই না এখন সন্তান আসেও না বাড়িতে মনে চায় সন্তানের চেহারাটা এক নজর দেখবে মায়ের কলিজা চটফট করে সন্তান চিন্তাও করে না যে মা আমাকে দেখবে অথচ মা বাবা সন্তানের দিকে তাকানোর তুলনায় সন্তান মা বাবার দিকে তাকানোটা অনেক বড় ফজিলাত অনেক বড় সওয়াব রহমতের নবী বলেন যেই সন্তান মুহাববতের নজরে মা বাবার দিকে তাকায় বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব আল্লাহ দিয়ে দেয় সুবহানাল্লাহ ফি দারে দুনিয়া না حسن آتنا في دار عقبانا حسن يا غياس المستغيثين اهدنا لافتخارا بالعلوم সে বাড়ির এলাকায় এবাদাত করলে দুনিয়া দুনিয়াদারির কারণে খেয়াল নষ্ট হয় গুনাহ নজরে হয় মসজিদে থাকি সওয়াব মসজিদ থেকে বের হইলো আবার চোকের গুনাহ কানের গুনাহ হাতের গুনাহ শুরু হয়ে যায় ওই যুবকটা এমন ভাবে আল্লাহর محبتের বন্ধনে আবদ্ধ হয়ে গেল পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে আর বাড়ি যায় না কিন্তু মা না চিন্তা কর পুরা মানুষ আমার সন্তানের এক নজর দেখতে মনে চায় কি করা যায় আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে মোলাকাত করব দুনিয়ার মা একটা সন্তান যখন ভালো হইয়া সুন্দর আদর্শ নিয়ে চলে ওই মা অন্তর দিয়া সন্তানকে দোয়া করে সন্তানকে কাজের কোনো অর্ডার দিতে চায় না মা অন্তর দিয়া সন্তানকে সম্মানের চেয়ারটা দিয়া দেয় সন্তান যেন সম্মানে থাকে মা এই সম্মানটা দিতে চায় এবাদত গুজার ওই যুবকের এবাদতের অবস্থা দেইখা একটা নজর দেখার জন্য এই সিদ্ধান্ত নিয়ে মা যখন ঘর থেকে বের হইলো সূর্যের গরম রোদের তাপের কারণে উপরের দিকে নজর দিতে পারে না নবী বলেন এই হাতটাকে কপালের সামনে রাইকা পাহাড়ের চূড়ার দিয়ে তাকাইয়া মা বৃদ্ধ মানুষ পাহাড়ের নিচে বসে ডাক দিছে সন্তানের এই সন্তান

ইবাদতে বসবো আমি নামাজে দাঁড়ায় থাকবো মা একবার দুইবার তিনবার ডাকার পরে সন্তান মায়ের ডাকে জবাব না দিয়া ইবাদতে আছে মশগুল মা অন্তরে হালকা কষ্ট নিয়া এবার বাড়ির দিকে সন্তানের না দেখেই রওনা মনের কষ্ট এতটুকুই মনে মনে ধারণা আমি আর আসব না এই সন্তান যদি আমাকে দেখা না দেয় আর আমার কপালে দেখা ভাগ্য নাই আমি বুড়া মানুষ কষ্ট করে আর আসতে পারবো না আম্মা যান বৃদ্ধা মানুষ এই নিয়তে ঘরের দিকে চলে গেছে বাড়ি যাইয়া যতই মনে রাখ থাক না কেন মা আবার সন্তানের চিন্তায় বিবর হয়ে গেল আমার সন্তানের চেহারাটা এক নজর আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইতো মা আবার একা একা এইভাবেই গড়া গড়ি খায় আর চিন্তা করে সিদ্ধান্ত নিল ঠিক আছে আর একবার আমি আমার সন্তানের মোলাকাতের জন্য যাব কষ্ট হলে রহমতের নবী বলেন ও আল্লাহর বান্দি আবার রওনা হয়ে গেল আর একদিন ঠিক টাইমে সূর্য যখন উপরে উঠছে দশটা এগারোটায় ওই মহিলা পাহাড়ের পার্শ্বে পার্শ্বে হেঁটে পাহাড়ের নিচে যাইয়া ডাক দিছে এই সন্তান আমি তোর মা পাহাড়ের নিচে আছি এক নজর হলেও তুমি আমাকে দেখা দাও সন্তান আগের মতোই মা আপন ডাক দিছে নামাজের মধ্যে দাঁড়ানো নামাজের মধ্যে দাঁড়ায় আছে আবারও চিন্তায় পড়ে গেল মায়ের ডাকে কি নামাজ ছেড়ে দিব নাকি আল্লাহর মোহাব্বতে নামাজ ধরে রাখবো সিদ্ধান্ত নিয়ে নিল আজ মায়ের ডাকে সারা দ হবে না দীর্ঘ টাইম মা কষ্ট পেয়ে ওখানে দাঁড়ায় অপেক্ষা করলো যখন আর দেখা হলো না এবারও মা হালকা মনের কষ্ট নিয়ে বাড়ির দিকে রওয়ানা বাড়িতে যায় আর মনের চিন্তা আর আমি সন্তানকে দেখতে আসব না ও আমার যুবক বাবা ওই মা ওই বাবার অন্তরে সন্তান সন্তান মা বাবা না হইলে বুঝানো সম্ভব না এরে পর্দার আড়ালের আম্মা জানেরা আল্লাহর মোহাব্বত নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে কত মা সন্তান না পায় কান্না করে আল্লাহ আপনাকে সন্তান দান করছেন সন্তানটাকে আল্লাহর জন্যই অক্ষ করেন স্কুলে পড়বে কলেজে পড়বে কোনো বাধা নাই তবে সন্তান যেন আদর্শ মান একজন সন্তান হিসাবে গড়ে উঠে ওই মা দ্বিতীয় দিন দেখা না

সপ্তাহ হয়েছে আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না মা বলে ডাক দেয় না কেন আমি সন্তান খানার সামনে নেই আমার পেটে খানা যায় না রাতের বেলা যতই ঘুমানোর চেষ্টা করি ঘুম হয় না সন্তানের একটা মা ডাকে আমি এত মজা আর মা পাই না মা দুইবার আসার পরে সন্তান যখন দেখা করলো না এইবার মা সিদ্ধান্ত নিয়েও ফিরতে পারে না মায়ের অন্তর ছটফট করে সন্তানের মায়ার কারণে কারণ এই সন্তানটাকে মা দশ মাসের পরে গর্বে ধারণ করেছেন প্রসব বেদনায় মা পাগলের মতো কান্না করেছেন মনে হয় সাত আসমানের বোঝা মায়ের মাথার উপর সম্মানের আমার মা এত কষ্ট আমাকে নিয়ে করেছে আমি যে খানা খাইতে পারতাম না আমার আম্মু যদি খানা না দিতেন কপালে খানা যাইতো না কত রাত আমি কে কষ্ট দিয়েছি মা ঘুমাইতে পারে নাই ওই মায়ের মায়ার কথা কষ্টের কথা মনে যখন পড়ে একা সন্তানের জন্য মা পাগলিনীর নির্মত হয়ে যায় তৃতীয়বারে মা সিদ্ধান্ত নিল আমি এইবার ফাইনা আমার কলিজার টুকরা সন্তানের কাছে আবার যাব যদি দেখা দেয় দিল না